মান্না দে ছিলেন ওনার ঘনিষ্ঠ বন্ধু। একবার মুম্বাইতে তিনি গিয়েছেন মান্নাদের বাড়ি। গিয়ে দেখলেন রান্নাঘরে মান্না দে। বললেন, রান্না করছেন? কি রান্না? মান্না দে বললেন, তা তো বলবো না আগে থেকে, আগে রান্না শেষ হোক, খেয়ে দেখুন, তারপর আপনাকে বলতে হবে যে। একটু পরে মান্না দে বসার ঘরে গিয়ে দেখলেন উনি একটা কাগজে লিখে ফেলেছেন বেশ কয়েকটা লাইন। মান্না দে বললেন, কি ব্যাপার, কিছু লিখে ফেললেন নাকি এখন? হ্যাঁ, এই এটা লিখলাম। সেই লেখা হলো বিখ্যাত গান আমি শ্রী শ্রী ভজহরি মান্না। একবার এয়ারপোর্ট থেকে মান্না দেকে রিসিভ করে ফিরছেন উনি। পথে মান্না দে একটি ঠুংরি গুনগুন করে গাইছিলেন। ঠুংরিটি কাকা কৃষ্ণচন্দ্র দের কাছে শেখা, শ্যাম ঘুঙ্গটকে পট খোলো। হঠাৎ ওনাকে মান্না দে বললেন, এই রকম একটা গান লিখুন তো মশাই। পথে যেতে যেতেই গানের কথা এলো ওনার মনে। ততক্ষণে শ্যামবাজার। বললেন, গানটা এসে গেছে মশাই, নেমে পড়ুন, এখনই করে ফেলা যাক। কাছেই গানের স্কুল বাণীচক্র। সেখানে গিয়ে একটি ঘর চেয়ে নিয়ে হারমোনিয়াম আর খাতা পেন নিয়ে বসে পড়লেন দুই শিল্পী। জন্ম হলো নতুন গানের। কোন গান? ললিতা ওকে আজ চলে যেতে বল না। একবার পুজোর আগে সিন্দ্রি খনি অঞ্চলে একটি অনুষ্ঠান করতে গিয়েছিলেন মান্না দে। সেবার সঙ্গে ছিলেন তিনি। সেই এলাকায় তার ভাইরা ভাই গৌরী সাধন থাকতেন, কিন্তু কিছুতেই তার বাড়ি খুঁজে পাচ্ছেন না। মান্না দেকে গাড়িতে বসিয়ে বাড়ি খুঁজতে গেলেন। একটু পরে ফিরলেন হাসতে হাসতে, বললেন, মান্নাদা, আপনার পুজোর গান তৈরি হয়ে গেছে। মান্না দে তো খুব অবাক। গাড়িতে বসতেই মান্না দে বললেন, সে কি মশাই, আমি তো এখান থেকে দেখতে পেলাম আপনি ওই বাড়িতে গেলেন, কলিং বেল টিপলেন, কে যেন দরজা খুলে আপনাকে কি বললো, আর আপনিও দেখলাম হন্তদন্ত হয়ে ফিরে এলেন, এর মধ্যে গান তৈরি হলো কি করে? উনি হাসতে হাসতে বললেন, ব্যস্ত হচ্ছেন কেন, বলছি তো নতুন গান তৈরি হয়ে গেছে। মান্না দে বললেন, কি গান? উনি বললেন, একটা ভুল বাড়ির দরজার কলিং বেল বাজিয়েছিলাম, বেলের শব্দে এক অসাধারণ সুন্দরী দরজা খুলে ভুল ভাঙিয়ে দেন, কিন্তু ততক্ষণে মাথায় এসে গেছে গান। লিখে ফেললাম, ও কেন এত সুন্দরী হলো। এমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই, আমি তো মানুষ। একদিন উনি বিমানে যাত্রা করছেন। সুন্দরী বিমান সেবিকাকে দেখে প্লেনের উইন্ডো সিটে বসে ন্যাপকিনে লিখেছিলেন, ও চাঁদ সামলে রেখো জোছনাকে। এক সুন্দরী মহিলার কান থেকে পড়ে যাওয়া ঝুমকো কুড়িয়ে ফেরত দিতে দিতে লিখেছিলেন মান্নাদের গাওয়া মহার্ঘ গান, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি ঝরে পড়েছে। 7ই সেপ্টেম্বর 1999 গঙ্গায় ঝাঁপ দিয়ে হারিয়েই গেলেন সেই মানুষটি। চিনতে পারলেন তাকে? পুলক বন্দ্যোপাধ্যায়।
শোক জানাতে গিয়ে মান্না দে লিখেছিলেন, পুলকের মতো জীবনরসিক লোক আত্মহত্যা করবে, এটা আমার কাছে জীবনের সবচেয়ে অকল্পনীয় অনুভূতিগুলির মধ্যে একটা। এখন শুধু মনে হচ্ছে, বন্ধু এত বড় ফাঁকি দিলে, আমার সঙ্গে ভাগ করে নিলে তোমার যন্ত্রণাটা বোধহয় একটু কমতো। ওর বাড়ির লোকের কাছে জানতে চাইব কি এমন ঘটলো যে এত বড় জীবনরসিক মানুষটাকে নৌকো থেকে ঝাঁপ দিতে হলো। যতদিন স্বর্ণযুগের Bangla gan থাকবে ততদিন থেকে যাবে পুলক বন্দ্যোপাধ্যায়ের নাম। তাকে জানাই শ্রদ্ধার্ঘ্য। ফেসবুকের পেজের নাম অহর্নিশ, তথ্য কথায় কথায় রাত হয়ে যায়। পুলক বন্দ্যোপাধ্যায়, আনন্দবাজার পত্রিকা, আবির মুখোপাধ্যায়। সিনেমার অজানা গল্প জানতে অবশ্যই পড়ুন পরিচালক তরুণ মজুমদার মশাইয়ের বই সিনেমা পাড়া দিয়ে, একটি অসাধারণ বই, এটি পেজের নিচে লেখা ছিল। আমি আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে ফেসবুককে এবং একই সঙ্গে এই অহর্নিশ পেজকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। নমস্কার।